আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আলহামদুলিল্লাহ আপনারা সবাই খুব ভালো আছেন। আমার ছোট বোনের কাবিনের পরপর তার শ্বশুরবাড়ি থেকে অনেক অনেক মেহমান এসছে, তো সেই ভিডিওটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এই ভিডিওটা হচ্ছে ছেলের বাড়িতে যখন ছেলেপক্ষরা সবাই একে একে রেডি হয়ে রওনা দিচ্ছিল আমাদের বাসায় আসার উদ্দেশ্যে। তো এখান থেকেই সবাই আস্তে আস্তে রেডি হয়ে চলে যাচ্ছে। আর সময়টা ছিল দুপুরবেলা। তো যেহেতু সবাই ঢাকার ভিতরেই থাকে সেজন্য আর সময় লাগেনি। আর এই যে ছিল হালকা কিছু আয়োজন, নাস্তার আয়োজন মেহমানদের জন্য, শরবত, কিছু মিষ্টি, ফল। আর যেহেতু দুপুরবেলা সেহেতু হালকা করে কিছু আয়োজন করা হয়েছে। আর ছাদের উপরে মামা সবার খাওয়া দাওয়ার আয়োজন করেছিল। আর এই যে আমার ভাইয়েরা সবাই সবাই এখন মেহমানদের স্বাগতম জানাবে, এই জন্য সবাই রেডি হয়ে এখন প্রস্তুত আছে আর কি। আর এই যে আমার দুই খালা, মামি এবং মামাতো ভাইয়ের বউ, তো ওনারা বসে বসে গল্প করছিল। তো দেখতে দেখতে মেহমান সবাই চলে আসলো। দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছিল। একে একে সবাই ডালা নিয়ে ভিতরে আসছিল। অনেক মেহমান, ছোট বাচ্চা বড় সবাই আছেন। তো একে একে সবাই ভেতরে আসছিলেন। আর ওনাদেরকে welcome করছিল আমার ছোট খালাম্মা মিষ্টি হাতে। তো সবাইকে একে একে মিষ্টি মুখ করিয়ে দিচ্ছিলেন। তো ইনি হচ্ছেন নৌশিনের ছোট চাচা শ্বশুর। তো উনি আজকে প্রথমবারের মতো এই বাসায় এসছেন। তো এই যে এখানে আছে ফুফাতো বোন, তারপরে চাচাতো বোন, ভাবি, ভাইয়েরা, আর বোনের জামাই, দুলাভাই, ফুপা ফুপু ওনারাও আছেন। তো এই যে ওনারা দুই বিয়ান দুজন দেখা সাক্ষাৎ হলো, কোলাকুলি করলো। তো একে একে সবাই ভিতরে আসলো। তো সবাই যখন মিষ্টিমুখ করেছে, তো নতুন জামাই কেন বাদ থাকবে, তো ওকেও মিষ্টিমুখ করায় দেওয়া হলো। আর এই যে ওদের বাড়ি থেকে যা যা আনা হয়েছে এই যে সব কিছু। আর এই যে সবাই ছাদে চলে এসছে, এখন খাওয়া দাওয়ার সময় প্রায়। তো সবাই এখানে বসে পড়েছে, খাওয়া দাওয়া শুরু হয়ে গেল। তো এই যে আমাদের ভাইয়েরা সবাই আছে এখানে মেহমানদেরকে খাতিরদারি করার জন্য। তো একে একে সবাই মিলে হাতে হাতে করছিল। আর এই যে আমাদের ছোট্ট বাবু সায়ান। আর ভিডিওটা অনেকদিন আগের ছিল, আজকে হঠাৎ আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই মেহমান বসে খাওয়া দাওয়া করছিল। প্রথমত মহিলারা বসছিল, লেডিসরা বসছিল আর কি। তো ওনারা খাওয়া দাওয়া করছিল। আর এটা হচ্ছে সাগরানা থালা আমাদের নতুন জামাইয়ের জন্য। আর এই যে দুইটা ছোট বাবু। আর সব মেয়েদের খাওয়ার পরে, লেডিসরা খাওয়া দাওয়া করে উঠে যাওয়ার পরে এখন ছিল পুরুষদের খাওয়া দাওয়ার সময়। তো নতুন জামাইও বসে গেছে, সাথে বসেছিল মাশরাফির দুলাভাই। তো শাকরান্না থালাটাও দেখতে খুব সুন্দর ছিল, সবাই মিলে বসে খাওয়া দাওয়া করছিল। তো মাশাআল্লাহ, রান্নাবান্নাটাও খুব ভালো হয়েছিল, সবাই সুন্দর মতো খাওয়া দাওয়া করেছে। আর এই যে দেখুন, খাওয়া দাওয়ার পরে সবাই এসে নিচে বসেছে, এখন আবার শরবত নাস্তা দিচ্ছে। তো এখন ছিল প্রায় বিকেল বেলা। তো এখানে মেয়ে পক্ষ থেকে ছেলে পক্ষর জন্য অনেক গিফট কিনা হয়েছিল, পোশাক আশাক আর কি, বোনদের জন্য, ভাবিদের জন্য, নানি চাচিদের জন্য। তো ওই গিফটগুলো এখন দিয়ে দেওয়া হলো। আর এই যে সবাই মিলে বসে গল্পগুজব চলছিল আর ভিডিও ছবি তোলা হচ্ছিল। তো দেখতে দেখতে প্রায় সন্ধ্যাবেলা, এখন সবাই আবার একটু চা নাস্তা করছিল। আর ইনি হচ্ছে নৌশিনের নানা, উনি বর্তমানে আমাদের মাঝে নেই, মারা গেছেন। তো আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক। তো দেখতে দেখতে যাওয়ার সময় হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।